আজকে থাকছে ছশো টাকায় ওপেন বর্ডার ডোলা সিল্ক। শুধু দেখো কালার কম্বিনেশন দেখো আর ইয়ে দেখো কোয়ালিটি দেখো, শুধু ছশো টাকায় মাত্র আর মাত্র ছশো টাকা, যেটা তোমাদের হাজার বারোশো টাকায় কিনতে হয় সে সমস্ত আজকে থাকছে মাত্র আর মাত্র ছশো টাকায়। বারোশো টাকা ডোলা সিল্ক, ওপেন বর্ডার ডোলা সিল্ক। দেখো শুধু দুর্গাপুজোর স্পেশাল অফার, শুধু দেখে নাও তোমরা।
দুর্গাপুজোর স্পেশাল অফার,
শুধু কালার আমি একটা খুলে দেখাবো তোমাদের, দেখো দেখো ওপেন বর্ডার ডোলা সিল্ক ছশো টাকায় থাকছে, যেগুলো তোমাদের বারোশো হাজার বারোশো টাকায় কিনেছো। শুধু কোয়ালিটি দেখো, কালার কম্বিনেশন দেখো, শুধু কাজ দেখো, আসলে থাকছে একদম রিচ পাল্লুর মধ্যে, একদম ছশো টাকার মধ্যে থাকছে পুজোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি বেস্ট হবে,
তুমি হাত দিয়ে দেখো একদম পুরো সফটের মধ্যে। এরপর থাকছে আজকে শুধু অফারে অফার, Maa Dhanalakshmi textile একদম অফার নিয়ে চলে এসেছে। দেখো দেখো মাত্র আর মাত্র মহাবলীপুরম মা পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকার মধ্যে থাকছে তোমার মহাবলীপুরম। শুধু কালার কম্বিনেশনগুলো দেখো, শুধু মা ধনলক্ষ্মী স্টকটা দেখো, তোমরা আসবে একদম পিওর সফটের মধ্যে থাকছে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে মাত্র আর মাত্র পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে।
একদম সফট হবে, তাই তো?
তোমরা শুধু দেখো কালার কম্বিনেশনগুলো শুধু দেখো, হ্যাঁ দেখো কত কালার, আমি শুধু একটা কালার খুলে দেখাবো তোমাদের। এ দেখো এই কালারটা খুলে কি সুন্দর দেখো, জাস্ট কালারটা দেখো শুধু থাকবে পুরো একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকছে মহাবলীপুরম মাত্র আর মাত্র। দেখো এরপর একটা দেখাচ্ছি, দেখো দেখো তিনশো উনপঞ্চাশ টাকা অষ্টমী স্পেশাল, তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা থাকছে অষ্টমী স্পেশাল, পুজোর আগে স্পেশাল অফার Maa Dhanalakshmi textile. আমি একটা খুলে দেখাই তোমাদের, প্রচুর কালেকশন আছে। যারা আসতে চাইছো মা ধনলক্ষ্মী টেক্সটাইলে, স্টেশন থেকে মাত্র আর মাত্র বলবে যে গড়ের বাজার রূপকালী মন্দির, ওকে। এ দেখো যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, পুরো অষ্টমী স্পেশাল। যারা দুর্গাপুজো ভাবছো যে অষ্টমীতে পড়ে পড়বে কিংবা দশমীতে করবে, তিনশো উনপঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি দেখো কাতান সিল্ক, তোমরা কত দিয়ে কিনেছো এটা? ছশো, সাতশো, আটশো, হাজার টাকা বক্স প্যাকিং, আবার বক্স প্যাকিং দেখো শুধু এরকম বক্স প্যাকিং তোমরা মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা।
বক্স মানে বক্স আইটেম এটা করে
এরকম বক্স প্যাকিং আমি শুধু খুলে দেখাবো দু একটা, দেখো তোমার এরকম বক্স প্যাকিং থাকবে তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকায় বক্স প্যাকিং থাকছে, পেয়ে যাচ্ছ তোমরা আজকে Maa Dhanalakshmi textile শুধু অফার অফার।
তিনশো উনপঞ্চাশ টাকায় বক্স,
এ দেখো দেখে নাও, এরপর যা অফার থাকছে তোমার শুধু দেখলে মাথা ঘুরে যাবে তোমাদের। এ দেখো কত দিয়ে কিনেছো তোমরা? বারোশো, চোদ্দোশো, হাজার, তারও কমে তোমার এখানে আটশো টাকারও কম দামে পেয়ে যাবে তোমরা, আটশো টাকারও কম দামে। হাকুবা একটা খুলে দেখাই আমি, শুধু দেখো পুরো অল ওভার কুচি করা থাকবে।
সেটার প্রাইস কত রয়েছে?
এটা থাকছে দাম থাকছে সাতশো নব্বই টাকা, মাত্র আর মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। দেখো যারা পুজোর আগে ভাবছো যে অবশ্যই সিঙ্গেল পিস কিনতে পারবে এবং সিওডি ফেসিলিটি থাকছে।
কাস্টমার সিঙ্গেল পিস কিনতে পারবে।
যারা ভাবছো যে আসবে আমাদের দোকানে কেনাকাটা করবে, দেখে যাও যে কত রকম কি কালেকশন থাকে। এরপর দেখাচ্ছি দেখো একটা সেই ভাইরাল ডোলা সিল্কের মধ্যে ওপেন বর্ডারের কালারটা দেখো, কালার কম্বিনেশনটা দেখো ফুলছে দেখো, শুধু কোয়ালিটি দেখো, জাস্ট কোয়ালিটি দেখো, এটা দেখলে তোমার মুগ্ধ হয়ে যাবে। কালারগুলো প্রত্যেকটা কালার থাকছে। এরপর যা যা কালেকশন দেখাবো তোমরা মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসবে, যে তোমার নিজেদের কেনাকাটা কিংবা পার্সোনাল কেনাকাটা হোক, মা ধনলক্ষ্মীর কালেকশন এবং দাম তোমরা আর কোথায় কী কিনে যাও না, শুধু ঘুরে যাও, দেখেছো কত কী কালেকশন থাকছে। এরপর দেখাবো আমি একটা দেখো মটকার মধ্যে, সেই ভাইরাল মটকার মধ্যে দেখো একটা সাদার মধ্যে থাকছে, মটকার মধ্যে এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা, হ্যাঁ দেখো মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা। আজকে দেখো দেখো তোমরা দেখেছো গাজ্জি সমস্ত কিছু দেখেছো গুটি দেওয়া, তাও আমি দেখে দিচ্ছি একটা বিশাল চলছে এটা, কিন্তু দামের খেলা থাকছে এখানে। Maa Dhanalakshmi textile মানে একটা আলাদা একটা লেভেলের দামের দেখো খেলা থাকছে। কাস্টমার আসছে তা সত্ত্বেও ভিডিও করতে হচ্ছে, কারণ আমাদের কালেকশনের শেষ নেই। কেমন লাগছে বলো? তুমি আমাদের কাছে দোকানে কেনাকাটা করে কতদিন ধরে কিনছে বলো?
দশ বছর।
দশ বছর ধরে কেনাকাটা করছে। এই দেখো এরকম বয়স্ক মানুষ আছে আমাদের উপর বিশ্বাস রাখছে, তার মানে বুঝতে পারছেন যে মা ধনলক্ষ্মী কত বছর আগেকার।
কাঞ্চি না কি বলে সেগুলো,
এটা সেই সেই ভাইরাল গাজ্জি। এ দেখো তোমাদের দেখো কালার কম্বিনেশন থাকছে।
ভাইরাল,
এতদিন তোমরা গুটিতে দেখেছো, আজকে দেখাবো তোমাদের পুরো প্লেনের মধ্যে। দেখো কালেকশনটা দেখো, ঠিক আছে, কত সুন্দর দেখো কালেকশনটা।
দাম বলা হবে না, তাই তো?
এটা কোনো দাম থাকছে মাত্র আর মাত্র উনিশশো টাকা। ওকে, শুধু কালারটা দেখো তুমি শুধু জাস্ট। আজকে সেই ভাইরাল ভাইরাল তোমার হচ্ছে না গাজ্জি। দেখো এতদিন তোমরা দেখেছো গুটিতে, আজকে আমাদের কাছে প্লেন। মানে Maa Dhanalakshmi textile মানে যে দামের খেলা সেটা নয়, আমি শুধু কালার দেখাচ্ছি। শুধু দেখো এই হলুদ শাড়িটা, যে কালেকশন, যে কত রকম প্রিমিয়াম কালেকশন এবং কত ফেন্সি কালেকশন পাওয়া যায়। কলকাতা বড় বাজার ছেড়ে কেন আসবেন Maa Dhanalakshmi textile? যে এত ভিডিও করার আমাদের কারণটা কি? কাপড় জাস্ট মাখন, মানে তুমি বুঝতে পারবে যে এতটাই কমফোর্টেবল এরকম শাড়ি। তোমরা যারা ভাবছো যে পার্সোনাল কেনাকাটা এবং বিয়ের কেনাকাটার জন্য একদম যে একদম পকেট ফ্রেন্ডলির মধ্যে যদি কেউ বাজার করবে ভাবছো, প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি যে ছশো টাকার মধ্যে কত রকম কি ডোলা সিল্ক হতে পারে। এটা দাম থাকছে একটা প্রাইম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র আর মাত্র। এটা দেখো প্রচুর কালার কম্বিনেশন আছে, কালো প্রচুর কালার ভ্যারাইটিস আছে, আর প্রচুর কালেকশন আছে। দেখো তুমি শুধু দেখো, দেখো এগুলো প্রচুর কালার থাকছে। এরপর দেখো গাজ্জি, তা আবার কি গাজ্জির কি দাম থাকছে। প্রথম কথা এটা যে আমি কেন বড় বাজার ঘুরে কলকাতা ঘুরে কেন আসছি। এ দেখো শুধু কাপড় দেখো, জাস্ট খেয়াল করো কাপড়টা শুধু তো সুন্দর, শুধু কাপড় দেখো জাস্ট পুরো অল ওভার মিনা করা থাকবে, আসলে রিচ পাল্লু থাকবে এবং টোটালটাই গুটি থাকবে এবং মিনা করা। তো শুধু কালার কম্বিনেশনগুলো দেখো জাস্ট, কালারগুলো আমি শুধু দেখিয়ে দিচ্ছি, শুধু কালারগুলো দেখো। দাম থাকছে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা আজকে স্পেশাল গাছ, যেটা মিনিমাম তোমাদের কিনতে হয়েছে বাইশশো চব্বিশশো টাকা স্পেশাল একদম। এটা দেখ না, এটা আমাদের একটা কালারটা খুঁজে দেখো, ব্ল্যাক, জাস্ট কালারটা দেখো, দেখো জাস্ট কালারটা দেখো তুমি শুধু। নেক্সট একটা সেই ভাইরাল ফেন্ডি, দেখো ফেন্ডির তো অনেক কালেকশন দেখেছো তোমরা। তোমাদের প্রথমে বলে দেখো আমাদের কাস্টমারদের কেনাকাটা হচ্ছে, দেখো এটা ব্রকেট ব্লাউজ থাকবে, আর কাপড় দেখো জাস্ট টু টাইপের কাপড়, এটা মাত্র মাত্র দেখো ছশো পঞ্চাশ টাকা। এরকম কালার কম্বিনেশন থাকবে। এটা দেখে তোমার তোমার চোখ ধাঁধা। এরপর দেখো সেই ইকত করা ইকত রাধা বালুচুরি, কত দেখে কিনেছো তোমরা? প্রচুর দাম কম থাকছে। দেখো দেখো পুরো এরকম থাকবে, এরকম পালকি কাজ করা, আঁচলটা দেখো ইকত করা থাকবে, পাড়টা দেখো এরকম পার করা বসা থাকবে, দাম থাকছে মাত্র চারশো নব্বই, চারশো নব্বই টাকা। দেখে নাও একদম রাধা বালুচুরি। এরপর দেখো মতি ওয়ার্ক, তুমি শুধু দেখো ফেন্ডি দেখে দেখে তোমাদের চোখে একদম ধাঁধা পড়েছে, একদম ট্রেন্ডিং আইটেম। এরকম একটা ব্লাউজ পিস থাকবে আর এই শাড়ি থাকবে, ঠিক আছে। তোমার হচ্ছে দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড় দেখো, শুধু কাপড়ের কোয়ালিটি দেখো, কাপড়গুলো দেখো, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুজোতে অষ্টমীতে একটা সাদা লাল একটা মাস্ট। আর যারা ভাবছে একটু প্রিমিয়াম কোয়ালিটি কিছু সাদা লাল পড়বে, এটা লাল পরির মধ্যে একটা থাকছে, দুর্ধর্ষ কোয়ালিটির মধ্যে থাকছে, আমি দেখিয়ে দিই। দেখো এর ব্লাউজ পিসটা তো অসাধারণ কাজ, তোমরা জানোই, ঠিক আছে। এরকম প্রাইম কোয়ালিটি মাল নিতে গেলে আমাদের Maa Dhanalakshmi textile যোগাযোগ করতে হবে। কত সুন্দর দেখো, মাত্র আর মাত্র দাম থাকছে পনেরোশো পঞ্চাশ। এরপর দেখাবো তোমার এখানে তসর কালারের মধ্যে, তসর সিল্কের মধ্যে থাকছে পুরোটাই। শুধু কালেকশানগুলো আমি দেখে যেতে বলবো যে Maa Dhanalakshmi textile কত রকমের কী কালেকশন পাওয়া যায়। যারা ভাবছো যে পার, আমি কত প্রথমে বলেছি পার্সোনাল কেনাকাটা হোক কিংবা নিজেদের কেনাকাটা কিংবা ব্যবসার জন্য যারা ভাবছো, তারা তাদের দামটা আরও কতটা কমে যাবে। আর যারা এক পিসও নেবেন তাদেরও বাড়িতে ডেলিভারি যাবে। শুধু কাপড়টা লক্ষ্য করো, জাস্ট ফলো করে দেখো কাপড়ের কালেকশন দেখো, শুধু তুষ কাপড় হবে এবং দাম থাকবে মাত্র আর মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে। এরপর দেখো একটা তসর সিল্কের মধ্যে দেখাচ্ছি, লাল সাদাটা মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ মন মুগ্ধ করার কোনো কোনো কালেকশন যদি হয় তো এই কালেকশনটা তোমরা খেয়াল করো। দেখো মনোমুগ্ধ করার কিছু কালেকশন দেখো, জাস্ট শেয়ার করো। দেখো এখানে আঁচলটা একদম ময়ূর টাইপের থাকবে, আর পুরো বডিটা এরকম কালেকশন কাজ থাকবে। ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসটা দেখে দাও, দেখো এরকম থাকবে। এরপর দেখো একটা বুলিয়ান স্টিচ, মসলিনের ওপর বুলিয়ান স্টিচ। এরকম নতুনত্ব কালেকশন নিয়ে ব্যবসা করতে হলে মা ধনলক্ষ্মীর সঙ্গে যোগাযোগ করতে হবে। এ দেখো, আর স্টেশনে এসে আমি সবসময় বলে দেবো, অবশ্যই ফোন করবেন মা ধনলক্ষ্মী টেক্সটাইলে। দেখো বলবে যে গড়ের বাজার রূপকালী মন্দির, এরকম একটা সুন্দর একটা দেখো ট্র্যাডিশনাল একদম কাপড় দেখো, ট্রান্সপারেন্সিটা শুধু দেখিয়ে দিচ্ছি, শুধু ধরতে বলবো, দেখিয়ে দিতে বলবো। ট্রান্সপারেন্সিটা দেখো শুধু একবার, শুধু বুলিয়ান স্টিচ করে পুরো অল ওভার থাকবে।
ট্রান্সফার দেখা পুরো পুরো বডিতে পুরো কাজ, কিন্তু পুরো অল বডিতে কাজ থাকছে। হ্যাঁ, পুরো অল বডিতে কাজ থাকছে, দেখতে থাকছে।
অসাধারণ অসাধারণ কালেকশন মা ধনলক্ষ্মীর। দেখো পচমপল্লী ইকত আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র আটশো নব্বই টাকা থেকে, যেটা মাথা খারাপ করা দাম, আটশো নব্বই টাকার মধ্যে পচমপল্লী ইকত।
বিশাল বিক্রি,
কাপড়টা দেখো শুধু জাস্ট খেয়াল করো তোমরা, এ দেখো পচমপল্লী ইকতের মধ্যে থাকছে আটশো নব্বই টাকা। শুধু ভাবতে পারছো কি দাম থাকছে, কেন Maa Dhanalakshmi textile আসবে বড় বাজার, তারপরে কোনো যেখানে সুরাট ফুরাট ঘুরে ফিরে আসবেন, এবং প্রচুর কালার কম্বিনেশন থাকছে।
কালারও থাকছে, যার যেটা কালার লাগবে সেটা পেয়ে যাবে।
এরপর দেখো এটা একদম জুট সিল্কের মধ্যে কাপড়টা দেখো শুধু দু মিনিট শুধু আমি বলবো ভিডিওটা দেখতে স্কিপ করবে না, যে আজকে কত রকমের ফেন্সি এবং একদম কালেকশন দেখো, শুধু কাপড় দেখো জাস্ট হাত দিয়ে বলবো দেখো, দেখো ট্রান্সফার দেখো, আর কি সফটের মধ্যে এবং একটা লাইট ওয়েটের মধ্যে একটা জুট সিল্কের মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দাম থাকছে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। যারা বারবার বলে দেখো, এরপর দেখাচ্ছে একটা কাঁথা স্টিচের মধ্যে প্রিমিয়াম প্রচুর থাকছে, দেখো প্রচুর কালারগুলো দেখো, সো জাস্ট এই সমস্ত কালেকশন নিতে গেলে দেখো কালারগুলো আমি শুধু দেখাবো, শুধু একটা একটা নাই, দেখো কালারগুলো দেখো, কালার জাস্ট কালার।
কালার শর্ট, কালারটাকে দেখে দিচ্ছে। দাম বলো।
যারা এর দাম থাকছে মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা কাঁথা স্টিচ আজকে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। তুমি দেখে নাও, তুমি জাস্ট খেয়াল করো বারোশো পঞ্চাশ। এরপর দেখাবো আমি সেই সেই দেখো একটা আমি দেখিয়ে দিচ্ছি অর্গানজা, তোমরা কিনেছো সবাই প্লেন বডিতে, এরপরে কন্ট্রাস্ট এবং পার দেওয়া, দেখে নাও পার করা,
ব্লাউজ পিসও কন্ট্রাস্ট,
শুধু কাপড়টা খুলবে দেখো, জাস্ট কাপড়টা দেখো, এটা থাকছে এদিকে যাবে পাড়টা যাবে রিচ পাল্লুর মধ্যে এবং পাড়েও খুব সুন্দর কাজ থাকবে। ট্রান্সফারটা খুব চলছে এটা খুব ইয়েতে, একদম লো প্রাইসের মধ্যে যারা ভাবছে কেনাকাটা করবে এবং এখনও বাকি আছে তারা পুজোর আগের মুহূর্তে এই ভিডিওটা তাদের দেখতে বলবো, প্রচুর প্রচুর হিউজ কালেকশন থাকছে। এরপর দেখাবো একটা কান্নি পাশমিনার মধ্যে, হ্যাঁ দেখো জাস্ট খেয়াল করো প্রচুর কালার থাকবে, দেখো খুলে দেখাই আমি কাপড়, দেখো জাস্ট ওয়াচ করতে বলবো, মানে এত সুন্দর। এই দেখো প্রত্যেকটা মিনে থাকবে এবং ম্যাঙ্গো মোটিভ, আর প্রত্যেকটা মিনেতে দেখো কলকা কলকা কাজ করা, দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
ব্লাউজ পিসটা ব্লাউজ পিসের কাজ দেখেন,
দেখো ব্লাউজ পিসের কাজ দেখো, শুধু হাতে কাজ এবং ওয়ার্ক করা। এটা তসর কালারের মধ্যে থাকছে, শুধু তসর কালার, কালার কম্বিনেশনে শুধু দেখিয়ে দাও কি কালার দেবো বলো, শুধু কি কালার দেবো বলো, জাস্ট কালার কোনো খেয়াল করো, জাস্ট কালার প্রত্যেকটা হচ্ছে, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার থাকবে।
কালার সেই কালার ডিজাইন আমরা সব কম্বিনেশন আলাদা যা যেটা খুশি ব্যান্ডেল ব্যান্ডেল থেকে এখানে হোলসেল রেটে এক দু পিস নিতে পারবো।
দেখো পার্পেল বলছো, পার্পেল যারা চার পাঁচ চার পাঁচ রকমের পার্পেল থাকবে আমাদের কাছে। যারা আসছো ভাবছো দেখো তো জাস্ট খেয়াল করো আর স্ক্রিনশট নাও, বুকিং করো। যারা আসতে পারবে না তারা ভিডিও কল করো, প্রচুর রকমের কালেকশন আছে। দেখো, এরপর যারা ফেন্সির মধ্যে চাইছো যে একটু পারবো, দেখো টিনের বাক্সের মধ্যে স্ক্যান করলে পরে টোটাল ক্যাটালগ বেরিয়ে যাবে এবং তোমাকে কেমন লাগবে সেটা আয়নার সামনে তোমাকে আয়নাও দিয়ে দেবে, সেরকম কিছু কালেকশনে। দেখো পজিশন প্রিন্ট, পজিশন প্রিন্ট কিন্তু আমাদের কমা থেকে শুরু হচ্ছে। দেখো পজিশন প্রিন্ট আটশো নব্বই টাকা। এবার একটু যদি হ্যাঁ টোটালটা দেখো পজিশন প্রিন্ট আটশো নব্বই টাকা, এটাও ভালো কোয়ালিটি, যথেষ্ট ভালো কোয়ালিটি। দেখো দেখো Maa Dhanalakshmi textile মানে একটা আলাদা কিছু দেখাবে, আলাদা কিছু করে দেখাবে। এরপর পজিশন প্রিন্ট, ও জাস্ট ভালোবাসা। এই সমস্ত শাড়ি দেখো প্রতিটা মিনে তুমি বুঝতে পারবে যে কতটা আমি বলবো যে ডিপলি দেখাতে প্রতিটা মিনে বুঝতে পারবে। কাপড় দেখো প্রত্যেকটা যেন চোখ পর্যন্ত বোঝা যাবে এই যে কালেকশনটা, জাস্ট ওয়াচ করো। কাপড়টা খুলছি দেখো খুব সুন্দর কালেকশন। এখানে ময়ূর থাকবে, ময়ূরের মধ্যে কত রকম মিনে দেখো ওটা। এই পজিশন প্রিন্টার যেটা ইয়েতে বিরাট হিট, বিরাট মানে এবছরে কাম ইয়ে হয়েছে বাজারে। তুমি দেখো কালেকশানে দেখো টোটাল এটার দাম থাকছে মাত্র আর মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আটশো নব্বই টাকার আছে, প্রচুর কালার কম্বিনেশন থাকছে। এ দেখো টিনের বাক্সের মধ্যে দেখো ক্যাটলগ সহকারে থাকছে তোমাদের, এরকম ক্যাটলগ থাকবে টোটাল। এই একটা কালার দেখো যেটা পিকক গ্রিন, জাস্ট খেয়াল করো। তো সবাইকে একটাই কথা বলবো, মা ধনলক্ষ্মী টেক্সটাইলে প্রচুর কালেকশান আছে। যারা আসতে চাইছেন স্টেশন থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, এবং যারা ভিডিও কল করবেন ভাবছেন তারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওই নাম্বারে ফোন করবেন। কীভাবে কী হবে মানে সারাক্ষণ আমাদের খুব ভালোভাবে ভিডিও কল করা হয়। আর স্টেশনে এসে অবশ্যই ফোন করবেন, বলবেন গড়ের বাজার রূপকালী মন্দির। নমস্কার সবাইকে, সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা।